আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এরশাদুল্লাহ দুই হাজার আট সালে জাতীয় নির্বাচনে আপনাদের প্রিয় প্রতীক ধানের শীষ নিয়ে চট্টগ্রাম আটে নির্বাচন করেছিলাম। সেই দিন থেকে আপনাদের সুখে দুঃখে পাশে ছিলাম, এখনও আছি এবং ভবিষ্যতেও থাকব। ভাই বন্ধু ও আপনাদের সন্তানের মতো সেবা করতে পেরেছি, এটি আমার জীবনে সবচেয়ে বড় প্রাপ্য। আজ সেই ভালোবাসার প্রতিদান দিতে চট্টগ্রাম আট আসনের বিএনপির মনোনীত প্রার্থী হিসেবে আবার আপনাদের দ্বারস্থ হয়েছি।
الله أكبر، الله أكبر.
চট্টগ্রাম আট কেবল একটি আসন নয়, এটি ঐতিহ্য, বিশ্বাস ও ঐক্যের প্রতীক। এখানে আছে মসজিদ, মাদ্রাসা, সুফি আউলিয়ার মাজার, মন্দির, বৌদ্ধ বিহার ও গির্জা। মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে গড়েছে এক সম্প্রীতির চট্টগ্রাম। এই ঐক্যই আমাদের শক্তি, আর এই সম্প্রীতি রক্ষাই আমার রাজনীতি। আমাদের এই জনপদে আছে অপর সৌন্দর্যের জ্যৈষ্ঠপুরা পাহাড় এবং প্রাণের স্রোতধারা কর্ণফুলী নদী। এ পাহাড় ও নদী শুধু প্রকৃতির দান নয়, এটি আমাদের অর্থনৈতিক ও পর্যটন সম্ভাবনার উৎস। আমি চাই এই প্রাকৃতিক সম্পদকে কাজে লাগিয়ে একটি সুস্থ বিনোদন কেন্দ্র, পর্যটন এলাকা ও পারিবারিক অবকাশ কেন্দ্র গড়ে তোলা, যেখানে মানুষ বিশ্রাম, বিনোদন ও আনন্দের পাশাপাশি স্থানীয় ব্যবসার উন্নয়ন ঘটাতে পারবে। পর্যটন ও প্রকৃতি মিলে গড়ে উঠবে এক সবুজ চট্টগ্রাম।
আমার রাজনীতি ক্ষমতার নয়, সেবার। আমি বিশ্বাস করি সৎ নেতৃত্ব, স্বচ্ছ প্রশাসন, তরুণ প্রজন্মের শক্তি, এই তিনটাই আমাদের অগ্রগতির ভিত্তি। রাজনীতি মানে আমার কাছে মানুষের পাশে থাকা, অন্যায়ের বিরুদ্ধে কথা বলা আর জনগণের ভালোবাসাকে উন্নয়নের শক্তিতে রূপান্তর করা। আমার অগ্রাধিকারমূলক পরিকল্পনা দুই ভাগে বিভক্ত। একটি ভাগ হচ্ছে বোয়ালখালী উপজেলার জন্য, আর একটা ভাগ হচ্ছে চানগাঁও, মোহরা, পাঁচলাইশ, পশ্চিম ষোলো, পূর্ব ষোলোর জন্য। আমি যদি আল্লাহর রহমতে নির্বাচিত হই, আমার অগ্রগতির পরিকল্পনার মধ্যে প্রথম হচ্ছে কালুরঘাট সেতু নির্মাণ। এই কালুরঘাট সেতু গত পনেরো বছর স্বৈরাচার সরকার নির্মাণ করতে ব্যর্থ হয়েছে। বর্তমান সরকার এটার ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ নিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো ধরনের অগ্রগতি হয়নি। আমি প্রথমে নির্বাচিত হলে ইনশাআল্লাহ এই কালুরঘাট ব্রিজের ভিত্তি স্থাপন যেটা হয়েছে সেটার কাজ ত্বরান্বিত করার জন্য ব্যবস্থা নেব। এটা শুধু একটি সেতু নয়, এটা অর্থনৈতিক কর্মসংস্থান ও জীবনের সংযোগ সেতু। তরুণ প্রজন্মের বিকাশ ও ইতিবাচক সম্পৃক্ততার জন্য একটি আধুনিক স্টেডিয়াম নির্মাণ করা হবে। এখানে খেলাধুলা, সংস্কৃতি, সৃজনশীলতা ও শরীরচর্চা বিকাশ ঘটানোর ব্যবস্থা করা হবে। বিএনপির একত্রিশ দফার মধ্যে কর্মসংস্থান একত্রিশ দফার একটি দফা। এই কর্মসংস্থান সুযোগ সৃষ্টি করার জন্য আমরা ক্ষুদ্র ও মাঝারি শিল্প স্থাপন ও প্রশিক্ষণের ব্যবস্থা গ্রহণ করা, হাজারো মানুষের কাজের জন্য কাজের সুযোগ তৈরি করা। আমার লক্ষ্য কাজ সবার জন্য, সম্মান সবার জন্য। শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। স্কুল, কলেজ ও টেকনিক্যাল ও ভোকেশনাল ট্রেনিং সেন্টার উন্নয়নের সহ IT O digital শিক্ষা প্রসারের কাজ করব, যাতে প্রতিটি তরুণ দক্ষ হয়ে উঠতে পারে। প্রত্যন্ত অঞ্চলে যেন কেউ চিকিৎসা বঞ্চিত না থাকে সে লক্ষ্যে কমিউনিটি ক্লিনিক, মাতৃসেবা ও আধুনিক হাসপাতাল নির্মাণ। বর্তমানে বোয়ালখালীতে একটা পঞ্চাশ সদস্য বিশিষ্ট হাসপাতাল রয়েছে, এটাকে আড়াইশো বেডে উন্নতি করা আমাদের প্রধান দায়িত্ব থাকবে।
নারী ক্ষমতায়ন সৃষ্টি করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব। উনি যে গার্মেন্ট শিল্প উদ্বোধন করেছিলেন, এখন বাংলাদেশে বিশেষ করে গার্মেন্ট শিল্পে অ্যাবাউট তিরিশ থেকে চল্লিশ লক্ষ নারী চাকরি করছে। তাদের ইনকামের ব্যবস্থা হওয়ার কারণে কিন্তু এটা ওমেন এম্পাওয়ারমেন্ট বা নারীর ক্ষমতায়ন আমি মনে করি বৃদ্ধি হয়েছে। নারী শিক্ষা, কর্মসংস্থান, উদ্যোক্তা সহায়তা ও নিরাপত্তা নিশ্চিত করা হবে। প্রতিটি নারী যেন নির্ভয়ে সম্মানের সাথে সমাজে নিজের অবস্থান গড়ে তুলতে পারে। বছরের পর বছর অবহেলিত এই জনপদে বেহাল রাস্তাঘাট, নদী ভাঙন, কর্মসংস্থানের সংকট আর চলতে পারে না। সময় এসেছে প্রতিশ্রুতির আড়ালে জনগণকে বঞ্চিত করেছে তাদের না বলার। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, এই এলাকার প্রতিটি টাকাই ব্যয় হবে উন্নয়নের জন্য, দুর্নীতির জন্য নয়। স্বচ্ছতা, জবাবদিহিতা ও বাস্তব অগ্রগতি নিশ্চিত করব ইনশাআল্লাহ। দুর্নীতি নয়, উন্নয়ন চাই। ব্যক্তি স্বার্থ নয়, জনস্বার্থ চাই। বোয়ালখালী, চান্দগাঁও, পাঁচলাইশ, বায়েজিদ আংশিক, এই প্রতিটি অঞ্চলে হবে উন্নয়ন। ঐক্য আশার প্রতীক। জনগণই আমার শক্তি, জনগণই পরিবর্তনের চালিকা শক্তি। আপনাদের দোয়া ও ভালোবাসা আমার আসল সম্পদ। আসুন সবাই মিলে উন্নয়ন হোক মানুষের, রাজনীতি হোক সেবার, চট্টগ্রাম আট হোক ঐক্যের, স্বচ্ছতা ও অগ্রগতির প্রতীক।